সিন্ডিকেট কি আছে?
সাতাশ আঠাশ বছর কোচিং করার পরে এই এইসব কথা শুনতে আসলে ভালো লাগে না, এবং এটা নিয়ে আসলে মাথা না ঘামাইলেও আমার মনে হয় যে বেটার হবে। কারণ ন্যাশনাল টিম তো এখানে আসলে পারফরমেন্স বেস, আপনি পারফর্ম না করলে আপনি যাকে ব্যাক করছেন সেও টিকতে পারবে না। দিন শেষে রেজাল্ট খারাপ হলে ম্যানেজমেন্টের দোষ আসবে, প্লেয়ারের দোষ আসবে, সবার। এটা ভিজিবল, এটা তো এমন না যে এটা ভিজিবল না। এখানে আসলে কাউকে ফেভারিট করা বা ইয়ে করা আসলে কারোই, এটা আমার মনে হয় যে এই জায়গায় যারা আছে তারা সবাই সবার জায়গা থেকে অনেস্ট। আপনি যখন একটা চেয়ারে বসবেন, কারণ ওই চেয়ারের পিছনে কিন্তু আপনার অনেক দায়িত্ব আছে। যখন আপনি চেয়ারে বসবেন আপনাকে কিন্তু আপনাকে অনেস্ট হইতেই হবে, তাছাড়া আপনি এখানে টিকতে পারবেন না।
যখন শুনতেন যে আপনি সিন্ডিকেট পরিচালনা করছেন, তখন কি মনে হতো কিনা যে বাংলাদেশ ক্রিকেটের সবচাইতে পাওয়ারফুল ব্যক্তি মোহাম্মদ সালাউদ্দিন?
যেভাবে উপস্থাপন করা হয়েছে তাতে মনে হইতো তো যে অনেক পাওয়ারফুল, আসলে জিনিসগুলো তা না। আমি যেহেতু অ্যাসিস্ট্যান্ট কোচ, আমার অ্যাক্টিভিটিটা একটু বেশি অন্যদের তুলনায়। ট্রেনিং সাজাইতে হয়, কে কোথায় ব্যাটিং করবে, কে কোথায় বল করবে। তখন শুধু একাই বাংলাদেশে ছিলাম, তো আমার ভাষাগত সমস্যা বলেন, ছেলেদের বোঝানো বলেন, সেখানে হয়তো আমার একটু রোলটা একটু বেশি ছিল। এটা হয়তো আপনাদের চোখে মনে হয়েছে যে আমি মনে হয় অনেক পাওয়ারফুল হয়ে গেছে, আসলে ব্যাপারটা তা না। টিম ম্যানেজমেন্ট বলতে তো আসলে এটা তো শুধু আমি একা না, অন্য কোচিং স্টাফ আছে, সিলেক্টর আছে, সবারই আসলে মিলিত সমন্বয় আসলে কিন্তু একটা টিম হয়। আমি এভাবে মনে করি যে আমাকে যদি এই সবকিছু আমার উপর যে আমি সবকিছু করতেছি, তখন আসলে আমার হেড কোচকে অসম্মান করে আমার কাছে মনে হয় যে ফাইনাল ডিসিশন কোচ, ক্যাপ্টেন, তাদেরকে আমাদের ব্যাক করা, সেটা যেরকমই হোক, এটা আমার পছন্দ হইতে পারে না হইতে পারে, আপনার এগারো জন এগারো জন মত থাকতেই পারে, বা দিন শেষে কিন্তু আমার আমার হেড কোচের যেটা ফিলোসফি সেটা আমাকে ফলো করতে হবে। এটাই হচ্ছে আসলে অ্যাসিস্ট্যান্ট কোচদের রোল। হয়তো আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, কিন্তু ছেলেরা তো কম বেশি রেজাল্ট করতেছে, টিমটাও কিন্তু কম বেশি রেজাল্ট করতেছে। একবার আমার দুই হাজার সাত সাত থেকে দুই হাজার আটের মানে দেড় বছর আমরা কিন্তু একটা ম্যাচও জিতি নাই, একটা টি টোয়েন্টি ম্যাচ জিতেছিলাম।
ম্যাচ জিতে নাই, মাঝখানে আপনি একটা পদত্যাগপত্র জমা দিয়েছিলেন, আবার বোর্ড জানিয়ে দিয়েছে যে আপনি আপনার চুক্তির পুরো মেয়াদ পর্যন্ত থাকবেন।
একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল, সেটা ক্লিয়ার হয়ে গেছে। তো আমার মনে হয় যে আমি টিমের সাথে কন্টিনিউ করতেছি।
Thank you sir. Afnan Piyal, Jamuna Sports, Dhaka.